বড়া, পাকোড়া, সিঙ্গারা হাতিখাল নতুন কাঞ্চনপুর জাফর অফিসে তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন। বড়া এবং সিঙ্গারা এখানে বিক্রি হয়। আপনারা যাদের ক্রয় করার আসবে আসবেন। বিশেষ করে পাঁচ টাকা প্রতিটি সিঙ্গারা দর এবং বড়া দশ টাকার পাঁচ টাকার বিক্রি হয়। আপনারা আসবেন হাতিখাল নতুন কাঞ্চনপুর জাফর অফিসে। সিঙ্গারা তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন। গরম গরম এই যে জ্বালানি কাঠের সিঙ্গারা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আপনারা আসবেন। বিশেষ করে সিঙ্গারা এবং পাকোড়া আজকে নতুনভাবে তৈরি হচ্ছে। আজকে সাত ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার, আজকে বিকেল থেকে তৈরি হচ্ছে আমাদের হাতিখাল নতুন কাঞ্চনপুর জাফর অফিসে সিঙ্গারা তৈরি হচ্ছে, পাকোড়া তৈরি হচ্ছে। আপনারা আসবেন, খুব ভালো, খুব উন্নত মানের সিঙ্গারা এবং বড়া পাওয়া যায়। আপনারা আসবেন হাতিখাল নতুন কাঞ্চনপুর জাফর অফিসে এবং এসে খেয়ে দেখবেন, খেয়ে দেখবেন খুব স্বাদের আপনি তৈরি করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর। আপনারা আসবেন। বিশেষ করে সিঙ্গারাগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়। পাঁচ টাকা সিঙ্গারা বর্তমানে তৈরি করছি, কিছুদিন পরে দশ টাকা সিঙ্গারা তৈরি করব। আপনারা বড়াও কিনতে কিনতে পারবেন। বিশেষ করে ডাইল, বেসন এবং আটার দ্বারা মিশ্রিত বড়া সিঙ্গারা খুব সুন্দরভাবে গরম গরম বাজি করেছি। আপনারা আসবেন। বিশেষ করে সাত ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার থেকে আজকে সিঙ্গারা তৈরি হয়ে যাচ্ছে, বড়া তৈরি হয়ে যাচ্ছে। আপনারা আসবেন, খাবেন। হাতিখাল নতুন কাঞ্চনপুর জাফর অফিসে স্ক্রিনে কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, আসবেন, তাড়াতাড়ি আসবেন, যোগাযোগ করুন, অতি সত্বর যোগাযোগ করুন।